পেট থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে আপনি একটি আমল করলে আপনার পেটের ভিতরে যদি কেউ কুফুরি জাদু করে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে অথবা কুফুরি কালাম করে তাহলে সেটা মাত্র তিন দিনের ভিতরে বের হওয়া সম্ভব কোনো কবিরাজের কাছে যেতে হবে না কেননা কবিরাজের কাছে গেলে অনেক সময় কবিরাজরা বিভিন্ন ধরনের

দিয়েছে সাথে সাথে এগারোটা গিরা খুলে গিয়ে রবিসাই সম্পূর্ণ সুস্থ হয়েছেন এজন্য জন্য শুধু সুরা ফালাক এবং নাচ দিয়েই একজন মানুষ কুফুরি কালাম আর জাদুটোনা থেকে বেঁচে যাওয়া সম্ভব কিন্তু অনেক সময় কবিরাজরা কুফুরি কালাম করে আপনাকে বলে যে কুফুরি কালাম ছাড়া এই জাদু করবে না মনে রাখবেন কোরআনের থেকে বড় কোন শক্তি আর পৃথিবীতে হতে পারে না শুধু সুরা ফালাক এবং সুরা নাচ দিয়ে যদি জাদু কেটে দেওয়া সম্ভব হয় তাহলে আপনার জাদু কাটার জন্য কেন কুফুরি কালাম লাগবে এর জন্য এক থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আপনার পেটের ভিতরে অনেক সময় জাদু করে কেউ শিকড় খাওয়ায় গাছের শিকর খাওয়ায় কিছু খাওয়ার মাধ্যমে পেটের ভিতরে জাদু করে আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কেমন যেন দুনিয়াটাই অস্থির হয়ে যায় আমাদের পেট ঠিক থাকলে সব ঠিক থাকে আমাদের আমদানি আর রপ্তানি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে ঠিক কি না খাবার যখন পেটে যাবে আমরা ভালো এবং খাবারটা যখন বের হয়ে যাবে তখনই ভালো থাকবো এখন খাবার যদি পেটে না যায় আবার সেই পেট থেকে যদি খাবার বের না হয় তাহলে কিন্তু মানুষ অসুস্থ এই জন্য এই পেটে অনেক সময় অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদু টোটা করে এই পেটের জাদু কাটার জন্য আপনি কি করবেন প্রথমে উঁচু করবেন অজু করবেন এবং শুদ্ধ করে কোরআন পড়তে হবে কোরআন পরে আপনাকে জানতে হবে দিনে তিনবারে আমলটি করতে হবে আপনি খাবারের আগে তিনবেলা বেলা খাবারের আগে তিনবার আপনি আমলটি করবেন কিভাবে করবেন আপনি এক গ্লাস পানি নিবেন পানি নিয়ে অজু অজু অবস্থা আমলটি করতে হবে অজু করে আপনি এক গ্লাস পানি নিবেন পানি নিয়ে এরপরে আপনি সুরা ফাতে আহজবুল্লাহ বিসমিল্লাহ সহকারে সুরা ফাতে সাতবার করবেন সুরা ফাতেহা সাতবার করবেন সুরা ফালাক এবং সুরা নাস সাতবার সাতবার করে পড়বেন বিসমিল্লাহ সহকারে প্রথমে সুরা ফাতেহা সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এরপরে আপনি পবিত্র কোরআনুল কারিমের সুরাত নাহালের উনসত্তর নম্বর আয়াতের একটি অংশ চোদ্দ নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার সাত আট নম্বর লাইনে রয়েছে সুরাত নাহালের উনসত্তর নম্বর আয়াতের একটি অংশ ইয়াকুজুমিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফাউল লিন নাজ এটা আপনি করবেন একুশবার পরে পানিতে ফু দিবেন এরপরে বিসমিল্লা বলে আপনি পানিটা পান করবেন প্রতিদিন আপনি তিন দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন আপনার কুফুরি জাদু পেটের ভিতরে যদি কেউ করে থাকে সেটা আল্লাহ পাক রব্বুল আলমিন এই বের করে দিবেন দিনে তিনবার আমল করবেন তিন দিন আমল করলেই আল্লাহ পেটের যদি কোনো কুফুরি জাদু থাকে আপনি দেখবেন যে আপনার পেট ব্যথা হচ্ছে আপনার মাথা ব্যথা করতেছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কোনো কিছু ভালো লাগে না মন বসে না এগুলো সব হচ্ছে জাদু টোটার লক্ষণ যত যখন আমলটা করবেন দেখবেন আপনার পেটের ভিতরে একটা শান্তি ফিল করবেন আপনার শরীরের ভিতরে শান্তি ফিল করবেন কেননা যখন কেউ জাদু করে অথবা কেউ জিন চালান করে তখন কিন্তু তার কেমন যেন পেট মাথা সব জায়গায় একটা বোঝা মনে হয়ে থাকে কোনো কিছু ভালো লাগে না কেউ যেন চাপ দিয়ে ধরেছে এরকম মনে হয় কিন্তু যখন আপনি আমলগুলো করবেন দেখবেন আল্লাহ আক্রাবুল্লাহ আলমী আপনাকে এই পেটের জাদু থেকে মুক্তি দিবেন এবং কেউ যদি অন্য কোনোভাবে শরীরে কুফুরি করে সেখান থেকে আল্লাহ তালা মুক্তি এবং এমনকি জিনের আসরও যদি থেকে থাকে আল্লাহ পাকরাব্দুল্লাহ আলমী সেখান থেকেও আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এজন্য পেটের জাদু মাত্র তিন দিনে এই আমলটি করলেই আল্লাহ তালা পেটের জাদু থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করবেন জাদুরুনা থেকে কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত